Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ অন্যরকমভাবে দারুণ স্বাদে গাটি কচু। প্রথমে গাটি কচু ও আলুগুলোকে সেদ্ধ করে নেব। আমি এখানে 250 গ্রাম গাটি কচু নিয়েছি। ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কচু ও আলু ছোট করে কেটে নেব। আলু ও কচুর সাথে কয়েকটি কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে সামান্য কালো জিরে ফোড়ন দেব। এখন দু তিনটে কাঁচা লঙ্কা ও সেদ্ধ করে রাখা আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো হালকা করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আলুগুলো হালকা করে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিব। আলু ও কচু হালকা করে ভেজে নেব। হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করাতে ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। 3-4 মিনিট মতন ফুটিয়ে নেব। নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি দারুণ স্বাদে গাটি কচু। শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে যে এত সুন্দর গাটি কচু রান্না করা যায়, না খেলে বিশ্বাসই হবে না। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার গাটি কচু বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।